পুরো ম্যাচ খেলার জন্য তৈরি না এখনও নেইমার, সেটা নিজেই বলেছিলেন। তাই সান্তোস কোচ কোনো ঝুঁকি নেননি। বোতাফোগোর বিপক্ষে নেইমারের দ্বিতীয় অভিষেকটা তিনি করিয়েছিলেন বদলি হিসেবে। তবে অল্প সময়েই নেইমার দেখিয়েছেন ঝলক আর জিতে নিয়েছেন ম্যাচ সেরার পুরস্কার। সেই সাথে জবাবও দিয়েছেন আল হিলাল কোচকে। এদিন সান্তোসের মাঠ ভিলা বেলমিরোয় নেইমার মাঠে নেমেছিলেন 52 মিনিটে। এরপর বাকি সময় গোলের দেখা না মিললেও ঠিকই সুযোগ করে দিয়েছিলেন সতীর্থদের জন্য, নিয়েছেন 6 শটও। তার বেশ কিছু মুভমেন্টের পাশাপাশি ফাইনাল থার্ড পাসগুলো ছিল নজরকাড়া, তাতে ম্যাচ সেরার পুরস্কারটা উঠেছে তার হাতেই। সান্তোসের জার্সিতে প্রথম ম্যাচটা নেইমার যেন সমালোচকদের জবাব দেওয়ার মঞ্চ হিসেবে বেছে নিয়েছিলেন, বিশেষ করে আল হিলাল কোচ হোর্সে সেসুসকে, যিনি দাবি করেছিলেন নেইমারের শারীরিক অবস্থা তার দলের পর্যায়ে না। সান্তোসে প্রথম ম্যাচে ম্যাচ সেরার পুরস্কার পেয়ে আল হিলাল কোচকে নেইমার জবাবটা দিতে ভোলেননি। কিছুদিন আগে থেকেই এই আলোচনা চলে আসছিল। আমি খুবই বিচলিত ছিলাম যখন তিনি বলেছিলেন তার দলের পর্যায়ে আমার ফিটনেস নেই। যদিও অনুশীলনে আমি ব্যতিক্রম ছিলাম, কিন্তু আমার ফিটনেস নিয়ে ভিন্ন তথ্য দেওয়া হয়েছিল। আমার সামনে সেই সুযোগ ছিল কেবল মাঠেই নিজেকে প্রমাণ করার, সব আলোচনার জবাব দেওয়ার। এরপর অবশ্য নেইমার জানিয়েছেন বাস্তবতাও। নিজেকে পুরোপুরি ফিরে পেতে সময় চেয়েছেন তিনি। আমি খেলতে প্রস্তুত আছি, তবে 90 মিনিট পুরোটা না। লম্বা সময় ধরেই চোটে পড়ে মাঠের বাইরে ছিলাম, এরপর ফিরে এসে আবারও চোটে পড়েছিলাম। আমাকে আরও সময় খেলতে হবে নিজেকে শতভাগ ম্যাচ ফিরে পেতে।